বুধবার স্ট্রংরুম পরিদর্শনে গিয়ে প্রশাসনের ভূমিকায় ক্ষোভ উগড়ে দিলেন উত্তর মালদহে বিজেপি প্রার্থী খগেন মুর্মু। দুপুরে মালদহ কলেজের ডিসিআরসি কেন্দ্রে যান তিনি। মালদহ কলেজে হবিবপুর গাজল মালদহ বিধানসভা কেন্দ্রের ইভিএম মেশিন রাত 12টার আগেই পৌঁছে যায় দাবি প্রার্থী। তারপরেও রাত 12টা পর্যন্ত স্ট্রংরুম সিল করা হয়নি। ইভিএম বদলের চেষ্টার অভিযোগ তুলে সরব হয় খগেন মুর্মু। ফোনে জেলাশাসকের সঙ্গে কথাও বলেন তিনি।
ডাইরেক্ট মাথাতে দেবো, মাথা মাটি।
হ্যাঁ, বলো। হ্যাঁ।
এইখানকার যে আমাদের স্ট্রং রুম, রাত্রিতে তিনটা বিধানসভা, 43, 44 এবং 50, এই তিনটা বিধানসভার পুরো ইভিএম এখানে আসা সত্ত্বেও রাত্রি 1টা 2টোর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। অথচ আমরা এখানে থাকলাম সারা রাত। আমার এখানে আমার ইলেকশন এজেন্ট ছিলেন রামকৃষ্ণ সরকার, তিনি এখানে ছিলেন। আমি চলে গেছিলাম মাঝে যখন যেহেতু দেরি হচ্ছে। ওরা সিল করলো না কেন? তার মানে ওপেন রেখে দিল। এখনো পর্যন্ত হচ্ছে বাকিগুলো আসছে। এখন হচ্ছে যে 12টা, 12:30 বাজতে চললো।
এখন কোন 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 বিধানসভা?
এখনো ইভিএম আসছে। তার মানে রাত্রিতে কোথায় ছিল ইভিএম? তার মানে এটা হচ্ছে ইভিএম চেঞ্জ করার একটা পলিসি আগের থেকে নিয়েছে ওরা, এটা ইন্টেনশনালি করছে।
ওইখানে
ইভিএম গুলো চেঞ্জ করার জন্য পরিকল্পনা নিয়েছে, তাতে হেরে যাচ্ছে, তাই এগুলো করছে। আর এটা জেনারেল প্রশাসন, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের এখানে হচ্ছে তার সহযোগিতা আছে।
আপনি কাকে জানালেন অভিযোগ?
আমি ওই জন্য আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছি যে আপনি এটা করছেন, ইন্টেনশনালি করছেন এবং ওদেরকে সাহায্য করার জন্য এগুলো করছেন।
ইলেকশন কমিশনকে জানাবেন?
আমরা আমাদের সাইড থেকে যেটা জানাবার আমরা তো জানাবো, কিন্তু আমি জানতে চাইছি আপনারা জানুন না, আপনারা জানার চেষ্টা করুন যে ডিএমকে বলুন আপনি সিল করেন না, করলেন না কেন, রাত্রিবেলা কেন সিল করলেন না? আপনি স্ট্রং রুম তো সিল করবেন, যেখানে সবটা ইভিএম এসে গেছে, তো আপনি স্ট্রং রুম সিল না করে ওপেন রেখে দিয়েছেন এখন পর্যন্ত, স্টিল ওপেন আছে। ধরুন ওকে, বলুন ওকে, জিজ্ঞেস করুন। উনি আমাকে বলছেন কোঅপারেশন করতে, কি কোঅপারেশন করবো?
আপনার সাথে ওভার টেলিফোনে কথা হলো?
ইভিএম গুলো এদিক ওদিক করার পর কোঅপারেশন করব।
ওভার টেলিফোনে কথা হলো?
এখনই কথা হলো ডিএম এর সাথে।
কি কি আশ্বাস দিলেন?
আশ্বাসের ব্যাপার নাই, উনি কি আশ্বাস দিবেন? উনি আমাকে কি আশ্বাস দিয়ে আমাকে বোঝাতে পারবেন? উনি বলছেন আপনি কোঅপারেশন করুন। কি কোঅপারেশন করব? ইভিএম চেঞ্জ করবে, এটার জন্য দেরি করাচ্ছে, স্ট্রং রুম সিল করছে না, ইভিএম এখনো আসছে, এটা কি টাইম? আসার রাত্রিতে কি করলো? ইভিএম কোথায় ছিল, কোথায় ঘুমিয়েছিল ইভিএম নিয়ে? आप मान लीजिए हर जगह से ईवीएम जहां से आ गया पूरा, जहां जो जो असेंबली का पूरा नहीं आया तो उसके बारे में हो सकता है ठीक है, इसको ठीक से वहाँ पे एक्चुअली ड्यूटी में किसी को बैठा दीजिए, क्यों नहीं आ रहा है और कहाँ पे है? नहीं नहीं, इसमें कोऑपरेट करने का नहीं है डीएम साहब। ये क्या है, ये क्या सिक्योरिटी के बारे में सवाल है, वो दूसरा कुछ सवाल नहीं है। आपको ईवीएम को हम कैसे बोल सकते हैं, वो सही, वो सेम ईवीएम मेरा पास देखिए डीएम साहब, तो क्या सिक्योरिटी क्या है मेरा? अरे भाई आप बोलिए ना, अभी अभी क्यों, अभी अभी तक, अभी अभी भी मैं देख रहा हूँ अभी अनलोड हो रहा है, तो रात भर कहाँ रहा?
অভিযোগ করছেন আমি মাথায় ওটা প্রশাসনের, ওটা প্রশাসনের কথা, প্রশাসন বলবেন, আপনি প্রশাসনকে ওনাকে জিজ্ঞাসা করুন।
না না, এখানে এখানে হ্যাঁ ঠিক আছে, ইভিএম বদল করুন। না না, ও বলছে যে, না বলছে যে, না উনি অভিযোগ করছেন মানে বদল
ফালতু কথা জবাব দিই না, ফালতু ফালতু অশিক্ষিত কথা জবাব দিই না, আপনি প্রশাসনকে জিজ্ঞাসা করুন।
না বলছি বদল করে দেওয়ার মতো, রাতে কেন?
Don't ask stupid questions like উনি কি বলছেন, people like him, they don't know how to talk and what to talk about.
হুম।
Ask this nonsense to talk whatever barking he is going on. I don't want my
এতক্ষণে কি সিল হওয়া উচিত ছিল না স্ট্রং রুম?
না বলছি সিল করা নিয়ে উনি যেটা বলছেন যে বদল করে দেওয়ার মতো চক্রান্ত বা ষড়যন্ত্র।
প্রশাসনের কি বলতে বলুন, it is not my job.
হুম।
আপনি তো পড়াশোনা করেছেন তো,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কি সম্ভব?
Ask people who is talking this. আমি কিছু বলিনি, যে বলছে তাকে গিয়ে জিজ্ঞাসা করুন না, চামচাগিরি না করে ওখানে জিজ্ঞেস করুন যান।